আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার শেষ দিন ইমারতে, দুবাইতে শেষ দিন। তাই এখানে এখন ভোরবেলা, ফজরের আজান এখনও দেয়নি, দিবে। তা যেহেতু আজকে আজীবনের জন্যে, ইনশাল্লাহ আজীবনের জন্যে এই দেশ ত্যাগ করতেছি, সেই উপেক্ষায় এখানে ঢাকা হোটেল নামে একটা হোটেল আছে, সেই হোটেলে যাচ্ছি একটু তেহারি খাইতে। এখানে আবার তেহারি পাওয়া যায়। এখন অনেকে ডিউটিতে যাচ্ছে, তো ভোরবেলা উঠে অনেকে ডিউটিতে যাচ্ছে। এই যে, তা আমি যাচ্ছি সেই ঢাকা হোটেলে শেষবারের মতন ইমারতের তেহারি খাইতে। ওই যে গাছ দেখা যায়, গাছের গোড়ায় হোটেল। আল্লাহ মালিক। এগুলো হচ্ছে ক্যাম্প। এখনো অনেকে জাগে নাই ঘুম থেকে। কেউ ফজরের আগে যায়, কেউ ফজরের পরে যায়, কেউ 6টার সময় যায়, কেউ 7টার সময় যায়। এক একজনের এক এক রকম ডিউটি। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমার যাত্রা শুভ হয়। আজকে রাত 2টার সময় আমার ফ্লাইট। দুবাইকে বিদায় জানাইয়া চলে যাব নিজের দেশে ইনশাল্লাহ। আর জীবিত থাকা অবস্থায় কখনো হয়তো বা আসা হবে না এখানে, হয়তো বা কি ইনশাল্লাহ আসা হবে না, কারণ কি আজীবনের জন্যই চলে যাচ্ছি নিজের দেশে। এইটা হচ্ছে ঢাকা হোটেল, বাংলা বাজার বলে অনেকে। অনেকে হয়তো বা চিনবেন, এটা হচ্ছে আলী মুসা ঢাকা হোটেল এরিয়া, বাংলা বাজার নামে পরিচিত। এই যে লাল বোর্ডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ঢাকা হোটেল। এইখানে আসছি রুম থেকে, বেশ আসতে 10 মিনিট সময় লাগে।
এইটা হচ্ছে Dhaka restaurant, Jamal Dhaka restaurant. Last বারের মতন দেখে যাচ্ছি, আর আসা হবে না কখনো। আল্লাহ মালিক। এই এখন ফজরের আজান দিচ্ছে, আমার পার্সেলও নেওয়া শেষ। এই যে তেহারি, এখন ফজরের আজান হচ্ছে। জানি না আজান শোনা যাচ্ছে কিনা, কিন্তু এখন এই ফজরের আজান হচ্ছে। এখনো অন্ধকার, আরও আধা ঘন্টা লাগবে আলোকিত হইতে। এক এক করে সবাই ডিউটির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর আমি শেষবারের মতন সেই চিরচেনা ঢাকা হোটেল থেকে তেহারি নিয়ে যাচ্ছি রুমে, খাবো। সবাই দোয়া করবেন আমার জন্যে, আগামী দিনগুলো যেন ভালোভাবে কাটাইতে পারি, আল্লাহর রহমতে দিনের পথে থাকতে পারি, ভালো কাজ করতে পারি, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।